ভারত আজ ম্যাচ জেতার জন্য তেরো জন প্লেয়ার সাথে নিয়ে মাঠে নেমেছে। বন্ধুরা, এটা শুনে হয়তোবা একটু অবাকই হয়ে গেলেন, তেরো জন প্লেয়ার আবার কিভাবে খেলে? ভারত দলে এগারো জন এবং মাঠে কর্তব্যরত দুইজন আম্পায়ার, এই সহ তেরো জন। কারণ আজ দুই দুটি বিতর্কিত আউট দিয়েছে মাঠে কর্তব্যরত আম্পায়াররা। প্রথমত জাকের আলীর আউটটা ছিল অনেক সমালোচনায় ঘেরা। দ্বিতীয়ত নাজমুল হোসেন শান্ত লেগ বিফোর আউটটা নিয়েও সমালোচনা চলছে। tamim iqbal ধারাভাষ্য কক্ষে এটা নিয়ে সরাসরি প্রতিবাদ করেছেন। তার এই প্রতিবাদটি ভারতের ধারাভাষ্যকার রবি শাস্ত্রী এবং মুরলী কার্তিকের পছন্দ হয় নাই। এর কারণে তারা ধারাভাষ্য কক্ষে তর্ক বিতর্কে জড়িয়ে পড়েছেন বলে মনে করা হচ্ছে। আজ নাজমুল হোসেন শান্ত শুরুটা ভালোই করেছিলেন। মমিনুলকে সাথে নিয়ে ছোট্ট একটা পার্টনারশিপ করেছিলেন। শান্ত কনফিডেন্টলি খেলছিলেন, মনে হচ্ছিল আজ ভালো কিছুরই ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের কাপ্তান। কিন্তু ভারত যে আরও বাড়তি দুজন নিয়ে খেলতে নেমেছে, তাদের সহযোগিতায় বাংলাদেশের কাপ্তান নাজমুল হোসেন শান্তকে প্যাভিলিয়নের পথ ধরতে হলো। আম্পায়ার চাইলে এটি not out দিতে পারতেন। আপাতত খেলা বৃষ্টির কারণে বন্ধ আছে। ক্রিজে অপরাজিত আছেন ব্যাটসম্যান মমিনুল হক এবং মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিম। খেলার সকল news সবার আগে পেতে আর আর sports অফিসিয়াল চ্যানেলের সাথে থাকুন সবসময়।